Welcome YouTube channel all tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো ক্যালকাটা ইউনিভার্সিটি, তো তোমাদের জেনারেল এবং অনার্স অর্থাৎ মেজর, মাইনর, ঠিক আছে, বিএ, বিকম, বিএসসি সমস্ত ছাত্রছাত্রীদের জন্যে রুটিন প্রকাশিত করা হয়েছিল গতকাল। তো তোমাদের সেই রুটিনটি পরিবর্তন করা হয়েছে। রুটিনে বেশি চেঞ্জেস আসেনি, তবে রুটিনটি কিছু ডেট পরিবর্তন করা হয়েছে, বাকি টাইম সব কিছুই সেম আছে, আগের রুটিনের মতনই একই রকম রয়েছে। তোমরা যারা দেখোনি আমাদের চ্যানেলে দিয়েছিলাম এবং টেলিগ্রামে দিয়েছিলাম, ফেসবুকে দিয়েছিলাম। যাই হোক, তো বেশি কথা বলবো না, তোমরা তোমাদের রুটিনটি একটু মনোযোগ দিয়ে দেখে নাও। শুধুমাত্র ডেট পরিবর্তন হয়েছে, আমি আবারও ভালো করে বলছি, শুধুমাত্র ডেট পরিবর্তন হয়েছে কয়েকটা ক্ষেত্রে, ঠিক আছে, টাইম কোনো পরিবর্তন হয়নি। ওকে, যেমন তোমাদের এখানে দেখে নাও, তোমাদের এখানে দেখো প্রথমেই যে ফোর ইয়ারে যারা বিএ বিএসসি ফার্স্ট সেমিস্টারে এক্সাম দেবে দু হাজার চব্বিশে, তোমাদের কিন্তু যে এইসি যে পেপারটা ছিল, ঠিক আছে, সেটি ছিল চার তারিখে ছিল মূলত, ঠিক আছে, সেটি তোমাদের হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে তিন তারিখ। ওকে, দেখো এই তিন তারিখ, বাকি তোমাদের মর্নিংয়ে নটায় আছে, ডেতে একটা থেকে আছে এবং ইভিনিংয়ে ছটা থেকে আছে, সব কিছু ঠিক আছে, শুধু ডেট পরিবর্তন হয়েছে। এরপরে থাকছে তোমাদের সি ভি এ সি যে পেপারগুলো রয়েছে, দেখো পরিবেশ ইএনভিএস তোমাদের চার তারিখে রয়েছে এপ্রিলের দু হাজার চব্বিশে, টাইম সব সেম, ওকে, ঠিক আছে। এবং তারপরে পাঁচ তারিখে রয়েছে কনস্টিটিউশন ভ্যালু, ওকে। তারপর তোমাদের অনার্স পেপারটি রয়েছে ডিএসসিসি ওয়ান যে পেপারটি রয়েছে, সেটি তোমাদের পরীক্ষা থাকছে দশটা থেকে, ঠিক আছে, সকাল আট তারিখে, আটই এপ্রিল। ওকে, তো তোমরা রুটিনটা একটু দেখে নাও, বেশি পরিবর্তন হয়নি, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে তোমাদের যে এসএসসি পেপার রয়েছে ন তারিখে, ঠিক আছে। তারপর হচ্ছে মাইনর এম এন ওয়ান যে পেপারটি রয়েছে দুটি ধাপে রয়েছে, প্রথম ধাপ সেকেন্ড ধাপে, কটা প্রথম ধাপে দশটা থেকে, দ্বিতীয় ধাপে দুটো থেকে, ঠিক আছে, তেরো তারিখ, পনেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখে। ওকে, এরপরে তোমরা যারা বিএসসিতে রয়েছো এবং বিএ রয়েছো ফার্স্ট সেমিস্টারে জেনারেল বা মাইনর হিসাবে তিন বছরের কোর্সে পড়াশোনা করছো, তোমাদের যে পরীক্ষাটা হচ্ছে সেটা দেখে নাও। তোমাদের তো এইসি তিন তারিখ, ঠিক আছে, এপ্রিলের তিন তারিখ দু হাজার চব্বিশে, টাইম দেখে নাও, ঠিক থাকছে, টাইমগুলো কোনো পরিবর্তন হয়নি। এবং চার তারিখে, পাঁচ তারিখে, ঠিক আছে, তো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নাও, এখানেও তোমাদের কিন্তু তেরো, পনেরো, আঠারো, কুড়ি। ওকে, এটা প্রথম ধাপ এবং এটা প্রথম ধাপ এবং এটা সেকেন্ড ধাপ। এরপরে তোমরা যারা বিকম এ রয়েছো তোমাদেরও রুটিনটি একটু দেখে নাও। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও। তো রুটিনটি পরিবর্তন হয়েছে, সবাইকে দেখার সুযোগ করে দাও যাতে সবাই জানতে পারে। ওকে, তো এটাই আমাদের মূল উদ্দেশ্য। তোমাদের নাহলে ভুলভাল তোমরা ডেটের পরীক্ষা দিতে যাবে, তো সেই কারণে একটু শেয়ার করো সবাইকে, ঠিক আছে? ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে। ওকে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ ঘন্টা অল সেট করে রাখো। প্রত্যেকটি semester tips, syllabus, suggestion, notes পেয়ে যাবে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। ভিডিওটি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।